Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। এখন আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমার বড় রেডি হয়ে গেছে। এখন একটু বেরোবো, আমরা দুজন একটা জায়গায় যাব। তো ভাবলাম যে ভিডিওটা করি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি যে আমরা কোথায় যাই, কি করতে যাচ্ছি। তো চলো আজ তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এখন তো সামার সিজন চলছে, আর এই গরমে কিন্তু আমাদের স্কিনে নানান রকমের প্রবলেম দেখা দেয়। যেমন আমাদের স্কিনের উজ্জ্বলতা কমে যায়, চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যায় এবং আমাদের স্কিনে ট্যান পড়ে যায়। আর এই সমস্যাগুলি কিন্তু আমরা প্রায় সকলেই ফেস করে থাকি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই প্রোডাক্টটি শেয়ার করি। তো এটা হচ্ছে মামাআর্থের Ubtan de-tan face pack for normal to oily skin. আর এতে কিন্তু রয়েছে সমস্ত রকমের ন্যাচারাল উপাদান, আর যেটাতে কিন্তু রয়েছে হলুদ আর কেসার। আর এটা কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল বা উপাদান নেই যা আমাদের স্কিনকে ক্ষতি করে। তো চলো এবার আমি তোমাদের এটা খুলে দেখাই। তো প্রথমেই কিন্তু পেয়ে যাচ্ছে ছোট্ট একটি স্প্যাচুলা, যার সাহায্যে কিন্তু আমরা খুব সহজে আমাদের ফেসে আমরা ফেস প্যাকটি অ্যাপ্লাই করতে পারবো। দেখতেই পাচ্ছ কালারটা, টেক্সচারটা কতটা সুন্দর। আর এটা কিন্তু পুরোপুরি স্মুথ ক্রিমি ফর্মে থাকে, এই যে দেখতেই পারছো। তো চলো এবার আমি তোমাদের এটা ইউজ করে দেখাই।
এর মধ্যে থাকা হলুদ আমাদের ফেসের ট্যান রিমুভ করে এবং আমাদের পিগমেন্টেশনকে রিডিউস করতে সাহায্য করে। আর কেসার আমাদের স্কিনকে ন্যাচারালি উজ্জ্বল করে তোলে। আর এটা আমাদের ফেসে অ্যাপ্লাই করার 15 মিনিট পর নর্মাল জল দিয়ে কিন্তু ধুয়ে ফেলতে হবে।
দেখতেই পারছো আমার কিন্তু পুরো মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে, ভূতের মতো লাগছে আমি জানি। যাই হোক, তো অ্যাপ্লাই করবে, এখন একটু শোকাতে দিতে হবে ফেস প্যাকটা। আর পার্থক্যটা কিন্তু তোমরা মুখটা ধোয়ার পরে বুঝতে পারবে। তো চলো পরে দেখা হচ্ছে। তো আমি কিন্তু মুখটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি এবার মুখটা খুব ভালো করে মুছে নিচ্ছি। তো দেখতেই পারছো ফেস প্যাকটা ইউজ করার পর আমার স্কিনটা কতটা গ্লো করছে। পার্থক্যটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারছো আমার আগের ফেসটা আর এখনের ফেসটা।
চলো এবার আমি আমার হাতে এটা অ্যাপ্লাই করে দেখাই। তো দেখো আমি কিন্তু আমার হাতে দু সাইডে টেপ লাগিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি এবার ফেস প্যাকটা আমার হাতে অ্যাপ্লাই করছি। তো দেখতেই পারছো তোমরা, যেখানে আমি মামাআর্থের ফেস প্যাকটা লাগিয়েছিলাম আর যেখানে আমি টেপ লাগিয়েছিলাম, দুটোর মধ্যে পার্থক্য কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারছো।
আর এবার আমার স্কিনকে সানলাইট থেকে প্রোটেক্ট করার জন্য আমি কিন্তু ইউজ করছি মামাআর্থের vitamin C daily glow sunscreen,
যেটাতে রয়েছে ভিটামিন সি আর টারমারিক, যা রয়েছে SPF 50 PA 4+।
আর হ্যাঁ, মামাআর্থ কিন্তু আমাদের সকলের কথা শোনে, তাই আমাদের কথা শুনে কিন্তু তাদের অনিয়ন শ্যাম্পুটি ইমপ্রুভ করেছে। আর মামাআর্থের প্রোডাক্টগুলি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা অ্যান্ড পার্পল, এবং তোমরা নিয়ার বাই স্টোরে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তোমরা কিন্তু আমার কুপন কোড RUMPI2025 use করে কিন্তু 20% ছাড়ও পেয়ে যাবে। আর এটার কোয়ান্টিটি কিন্তু রয়েছে 200 গ্রাম, আর এর এমআরপি কিন্তু রয়েছে 499, কিন্তু তোমরা অনলাইন থেকে কিনতে গেলে কিন্তু এমআরপি থেকে কম দামে পেয়ে যাবে। আর তোমাদের বাড়ির কাছাকাছি যদি কোনো মামাআর্থের স্টোর থেকে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর এই দুটি প্রোডাক্ট যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ডেসক্রিপশনে কিন্তু দুটোরই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু তোমরা পারচেস করতে পারো। এই যে এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাইক নিয়ে।
হালকা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি আসবে হয়তো,
ওয়েদারটা খুবই সুন্দর, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা হাওয়া ছেড়েছে।
ভালো লাগছে। এই আম গাছ কি খাওয়া?
তুমি যা খাবা তোমাকে তাই খাওয়াবো আজকে। তো আমরা কিন্তু চলে এসেছি বগুলা রেল গেটের কাছে। তো এখন গেট পড়েছে, তো ট্রেনও ঢুকে গেছে।
দেখো সাদা হয়ে গেছে কত চুল। দেখো চুল সাদা হয়ে গেছে কত, বুড়া হয়ে যাচ্ছে গো, বুড়া হয়ে যাচ্ছে।
টুকি আয়নায় ভালো দেখা যাচ্ছে। ওই যে দুজন, তাকাও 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 তাকাও, আয়নায় তাকাও, আয়নায় আয়নায়। তো এদিকে কিন্তু আমরা চলে এসেছি বগুলা কলেজ মাঠে। আর দেখো কলেজ মাঠে একদম জল জমে কি অবস্থা। বেশ কয়েকদিন আগে বেশ দুদিন ভীষণ বৃষ্টি হয়েছিল, তো এখানে পুরো একদম বন্যা হয়ে গেছিল। তো এখন যাবো হচ্ছে পূজা বস্ত্রালয়ে, একটা শাড়ি কিনবো, সামনে যেহেতু ষষ্ঠী রয়েছে তো সেই কারণে। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। চলে এসেছি পূজা বস্ত্রালয়ে। তো এই যে এই শাড়িটা দেখা হচ্ছে, এটা হচ্ছে মেজো কাকিমার জন্যে, এনার মেজো কাকি শাশুড়ির জন্যে, তাই তো?
হ্যাঁ, ভেতরে দেখবি না একটু?
দেখাও।
এটা হচ্ছে বডি।
তো এই যে এটা। তো এখন আমরা এসেছি হচ্ছে কুলপি খেতে। এই কুলপি কিন্তু আমার আর আমার বরের ভীষণই ভালো লাগে। তো বগুলাতে আসলে পারেই ও বলে যে চলো কুলপি খেয়ে আসি।
ভাঙা উপরেরটা ফুটো, এটা ফুটো।
এই কুলপি কেমন টেস্ট বলো?
সুন্দর
ছোটবেলা থেকে খেয়ে আসছো না?
Case flavour.
কে স্কুলের থেকে খেতে ভীষণ টেস্ট, তাই না?
হুম।
টেস্ট হচ্ছে এই মালাইটা, তাই না? কি
পিঁপড়ে।
দারুণ টেস্ট। প্রথম প্রথম আমি জানতাম না, ও খেত, বলতো বিশাল টেস্ট, বিশাল টেস্ট। দুই একবার খেয়ে আমারও এখন ভালো লেগে গেছে। এখন আসলে পারে ও তো বলে যে চলো খেয়ে আসি, এখন আমিও খাই সাথে সাথে। তো এখন চলে এসেছি ব্লাউজের দোকানে, রিক্তা ব্লাউজ বগুলায়। তো এখান থেকে কিন্তু আমি সব ব্লাউজ ট্লাউজ সবকিছু এখান থেকেই নিই। তো এখন এসেছি মায়ের জন্য একটা ব্লাউজ নিতে। তো আমি একটা বোট গলা ব্লাউজ নিয়েছিলাম, তো সেটা দেখে মায়ের খুব পছন্দ হয়েছিল। তো সেটা দেখে আমাকে বলেছিল যে আমাকে একটা এরকম কিনে দিস, তো সেটাই নিতে এসেছি, দেখি সেরকম পাই কিনা। এখন এসেছি আমার একটা চটি কিনতে, মানে নিচু ফ্ল্যাট চটি। তো দেখি পছন্দ হয় নাকি। ভালো লাগছে।
সেই সেই সুন্দর। আর ওই কালারটা
ওই কালারটা দেখে ভালো লাগছে এটা।
আচ্ছা,
কোনটা ভালো লাগছে?
দুটোই ভালো। ঠিক আছে, কালোটা না, কালো।
হ্যাঁ, কালোটা, কালো কমন,
হুম। হ্যাঁ, কালোটা একটু চিকচিকি বেশি দিচ্ছে।
কালোটা তো কমন
হ্যাঁ, কালো কালো ভালো, কালো কালো
না, এটাই ভালো লাগছে নাকি?
কালো কালো। আরে না রে পাগল, এটা করা যাবে না, বুঝলি না?
তো এখন আমরা এসেছি এই পকোড়ার দোকানে, কলেজ মাঠের সামনেই আর কি। ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। এখানে এসেছি খেতে। জলটা খেয়ে শান্তি। আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। ওরে বাবা, ওই যে কারা বসে আছে।
কই রে মা, মাটা কই? কই রে, কই আমার মা কোথায়?
আমরা কিন্তু বগুড়া থেকে চলে এসেছি। তো ষষ্ঠীর জন্য মা কাকিমাদের জন্য আর পাপার জন্য কি কি কেনাকাটা হলো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। চলো।
প্রথমে দেখাই মায়েরটা। তো এই যে এই লাল হলুদ শাড়িটা মায়ের জন্য নেওয়া হয়েছে। আসলে আমার পাপা বলে যে মাকে নাকি লাল হলুদ পরলে বেশি ভালো লাগে, বিশেষ করে তো সেজন্য মাকে একটু লাল হলুদটা বেশি দেওয়া হয়। তো মায়ের জন্য এটা পছন্দ করেছি। এটা হচ্ছে অর্গেনজা শাড়ি। তো এটা হচ্ছে ছোটদার দোকান থেকে নেওয়া হয়েছিল। এই যে শাড়িটা আমারও খুব পছন্দ হয়েছে, তো মাকে বলবো এক দুদিন আমাকে একটু পরতে দিতে। ভীষণ সুন্দর শাড়িটা, মানে পাড় দিয়ে হচ্ছে লাল কালার, পুরো বডিতে হচ্ছে হলুদ কালার। এটা হচ্ছে সেই পাকা হলুদ কালার, ভীষণ সুন্দর শাড়িটা। তো চলো এবার দেখা হচ্ছে কাকিমারটা। কাকিমারটা তোমাদের আগে দেখিয়েছি যে কোনটা নিয়েছি, মানে দেখিয়েছিলাম, তো ফাইনালি কোনটা নেওয়া হলো সেটা তো আর দেখাইনি। তো এই যে এই শাড়িটা নেওয়া হয়েছে কাকিমার জন্য। এই কালারটাও ভীষণই সুন্দর কালার, সেই ডুয়েল টোনের মধ্যে একটু মেরুন কালার আছে। এই যে এটা নেওয়া হলো। আর এরপরে দেখাই হচ্ছে পাপারটা, পাপার জন্য কি নেওয়া হয়েছে। আসলে পাপা বাড়ি থাকে না, তবুও ষষ্ঠীদের পুজোতে পাপা এক একটা করে জামা পায়। এই যে এটা নেওয়া হয়েছে পাপার জন্য। কালারটা হচ্ছে পার্পল কালার, ভীষণ সুন্দর। আর এর মধ্যে সেই ছোট ছোট ফোঁটা ফোঁটা দেওয়া আছে হোয়াইট কালারের। মানে পরিষ্কার মানুষ যেহেতু ভালো লাগবে পরলে। যাই হোক ভালোই হয়েছে, এটা আমার বর পছন্দ করে অর্ডার করেছিল, বেশ ভালো আছে। তো এই ছিল ষষ্ঠীর কেনাকাটা পাপার জন্য, মায়ের জন্য আর কাকিমার জন্য। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা।